সাহিত্যের ভিতরে ইসলামী জীবন বিধান পুরোপুরি পাওয়া যায়। ইহকাল পরকাল দুইটা দিককে সংমিশ্রণ করে আমি কিছু বলতে চেষ্টা করেছি। শুধু সাহিত্যের উপর আমি নির্ভর থাকিনি, ইহকাল পরকালের যে জিন্দিগিটা আছে, যেমন পলাকা কবিতা, মরণের পরও যে গতি আছে, এই গতিবাদের কবিতা উনি প্রকাশ করেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। সোনার তরী একটা কাব্যগ্রন্থ আছে, এখানে একটা পাঠ্য আছে এখানে, যে একটা মানুষের জীবনে ইহকালীন পরকালীন যে পরিণতি, এই পরিণতিটা এখানে তুলে ধরা হয়েছে।
বাহিরে আপনারা একটু দিক নির্দেশনা
আমি যেটা বলতে চেয়েছি যে তোমরা যারা এখন আমার সামনে আছো, তারা কেউই আমি যখন এখানে আসি তোমরা জন্ম হয় নাই, তোমরা অনেক ছোট, অনেক ছোট, অনেক ছোট।
অনুষ্ঠানটা ভালো পিছনে ছাত্র একটু কঠিন হয়েছে স্যার।
বর্তমান সময়ের প্রেক্ষাপটে আমরা যে যুগে প্রবেশ করেছি এবং তোমরা যে যুগে প্রবেশ করেছো, এখন থেকে বিশ বছর আগে এবং এখন অনেক পার্থক্য। তোমাদের প্রতি একটা নসিহত থাকবে, সর্বশেষ কথা থাকবে, জীবনকে ঘটে একটু দূরে থাকবে। মোবাইল যিনি আবিষ্কার করেছেন মার্টিন, উনি আক্ষেপ করে বলেছেন যে আমি যদি জানতাম যুব সমাজ এইভাবে মোবাইলের প্রতি আকৃষ্ট হয়ে যাবে, হয়তো বা আমি অন্য চিন্তা ভাবনা করতাম। তোমরা এই এই প্রযুক্তির যুগে মোবাইল যেমন দরকার আছে, মোবাইল আবার ক্ষতিও বেশি। তোমাদের প্রয়োজন যতটুকু ততটুকু ব্যবহার করবে। হাঁটতে ফিরতে চলতে ঘুমাইতে সবকিছুর মাঝে মোবাইলকে সামনে রেখে জীবনটাকে ধ্বংস করবে না, এটা হলো আমার নসিহত। আর পড়া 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 ছাড়া কোনো বিকল্প নেই জীবনকে গঠন করার জন্য। তুমি ছাত্র, এই ছাত্র কথাটা আসছে আরবিতে আসছে ইকরা, ইংরেজিতে আসছে স্টাডি, বাংলাতে সংস্কৃত থেকে আসছে ছাত্রম অধ্যয়ন। এই অধ্যয়নকে বাদ দিয়ে, তখন বাদ দিয়ে শুধু ছাত্র রাখা হয়েছে। ইকরা যেমন পড়া, স্টাডি যেমন পড়া, এই ছাত্র পড়া। সুতরাং তোমরা তোমাদের বৈশিষ্ট্য বজায় রাখবে। তোমরা এই ঐতিহ্যবাহী প্রতিষ্ঠানের ছাত্র, তোমাদের চলাফেরা, চালচলন, আচার আচরণের যেন চলার পথে যেন লোকজন বলে যে এই প্রতিষ্ঠানের ছাত্র। আমি আমার সহকর্মীদের সাথে দীর্ঘদিন চলাফেরা করেছি, আমি একজন মানুষ, চলার পথে আমার ভুলভ্রান্তি হতে পারে, হওয়াটাই স্বাভাবিক। সবকিছুকে ছাপিয়ে আজকে এই বিদায় লগ্নে আমার কলিগদের কাছে সবিনয় অনুরোধ থাকবে, তারা যেন আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখেন। আমি এখানে ছিলাম, অনেকেই প্রশ্ন করেন আপনি কি এখানে প্রথমে এসেছিলেন? আমি বলি, হ্যাঁ আমি প্রথমে এসেছিলাম। আর কোথাও যাননি? আমি বলি, না, আর কোথাও যাইনি। কারণ আমি যাইনি যে অন্য ওখানে গেলেও তো পড়াইতে হবে। তোমাদের যে টুপি দাড়ি নিয়ে পায়জামা পাঞ্জাবি নিয়ে যে সামনে আছো, এটার একটা পরিবেশ। আর আমি আসছি প্যান্ট শার্ট পরে, পড়ালেখা করেছি প্যান্ট শার্ট পরেই। ওইখান থেকে এখানে আসার পরে আমার মনে হলো যে তোমাদের সাথে কথা বলার মনের একটা প্রশান্তি পাওয়া যায়।
মনের একটা ঠিকানা খুঁজে পাওয়া যায়, কারণ আমরা কেউই এই পৃথিবীর লোকে থাকবো না, আজ নয় কাল চলে যেতে হবে, এটা চিরন্তন সত্য। আমি যেমন উনিশশো বিরানব্বই সালের তেরোই সেপ্টেম্বর এখানে এসেছিলাম, পৃথিবীর ওদের সাথে আমার জয়েন হয়েছিল। আমি যেমন আজকে চলে যেতে হবে, পৃথিবীর অমুক বিধানে এইভাবেই সবাইকে একসময় চলে যেতে হবে, এটা নিয়ে আফসোস করার মতো কিছু নাই। হ্যাঁ, মনের মাঝে বেদনা বেদনা আছে, চোখে অনেক জল আছে কান্না করার মতো। আমি সব কিছুকে প্রায় এক সপ্তাহ পর্যন্ত চেপে রাখতে চেষ্টা করেছি। আমি যখন একা হয়ে যাই তখনই আমি চিন্তা করি যে আমি তো এখান থেকে চলে যাব, এই পরিবেশ থেকে আমি চলে যাব। আমার কলিগরা অনেক সময় বলে কিভাবে সময় কাটাবো। হ্যাঁ, সময় তো চলে যাবে, সময়কে ধরে রাখা যাবে না। তারপরে মনের মাঝে একটা শূন্যতা থেকে যাবে, এখনো আছে, ভবিষ্যতেও থাকবে। আমি আমার তোমরা এবং আমার কলিগ যারা আছেন ওনারা আমার আপনজন, এই প্রতিষ্ঠান আমার আপনজন। আমি চেষ্টা করেছি কিছু দেওয়ার জন্য। আমি ফাঁকি ফাঁকির কথা বলবো না, কেউই ফাঁকি দেয় না, বরঞ্চ তোমরাই ফাঁকি দিতে চেষ্টা করো, এটা বন্ধ করে দিবে। আরে ফার্স্ট ইয়ারে যারা আছে পরীক্ষা দিচ্ছ, আক্ষেপের সুরে বলি যে তোমরা কোনোদিন একটি দিনও দুই চার পাঁচ জন কিনে একটা ক্লাস করতে পারিনি। বিদায়ের শেষ লগ্নে তোমাদের যে দৈন্য দশা দেখে গেলাম, এটা হতাশাজনক। কারণ আজকের ছাত্র তোমরা আগামীকালের ভবিষ্যৎ, এই দেশ গঠনে তোমরাই ভূমিকা রাখবে। সুতরাং তোমরা সচেতন হবে, জীবন সম্পর্কে সচেতন হবে, দেশ সম্পর্কে সমাজ সচেতন হবে, সমাজ সম্পর্কে সচেতন হবে। আমি আর কি বলবো, বলার অনেক কিছু ছিল। তোমাদের সামনে পরীক্ষা মন ছোটাছুটি করছে, আমি নিজেও বুঝি। আমাদের কলেজেরও অনেক ব্যস্ততা, পরীক্ষা নিবে। সুতরাং আমি আর সময় না বাড়িয়ে তোমাদের মঙ্গল কামনা করে তোমাদের কাছে দোয়া চেয়ে, আমাদের কলেজদের কাছ থেকে দোয়া চেয়ে আমি এখানেই আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।